নমস্কার বন্ধুরা, Protima bar Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ফিরে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। চলো তাহলে রেসিপিটি শুরু করি। নিয়ে নিয়েছি আদা বাটা 1 চামচ, জিরে বাটা 1 চামচ, উচ্ছে ও আলু। কড়াতে দিয়ে দিলাম 4 টেবিল চামচ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব আলুগুলো। আলু দিয়ে ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য নুন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকার অনুরোধ রইল। আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এই তেলেই দিয়ে দিচ্ছি একটি তেজপাতা দু টুকরো করে ও হাফ চামচ গোটা জিরে। এবার দিয়ে দিচ্ছি উচ্ছেগুলো আর দিচ্ছি সামান্য নুন। দিয়ে উচ্ছেগুলো ভালো করে ভেজে নিচ্ছি। উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি জিরে বাটা। জিরে বাটা দিয়েও 1-2 মিনিট ভালো করে ভেজে নেব, কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি সামান্য জল ও দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি উচ্ছে ও আলুর মধ্যে। মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব 2 মিনিট মতো। 2 মিনিট পর ঢাকা খুলে নিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল।
জল ফুটে উঠলে 2 মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি। 2 মিনিট পর ঢাকা খুলে রান্না করে নিচ্ছি। তেজপাতা দুটো তুলে ফেলে দিচ্ছি। তৈরি হয়ে গেছে নিরামিষ দিনের niramish Ucche chorchori. এবার একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। যারা তেতো খেতে পছন্দ করে না তারাও এই রেসিপিটি একবার বাড়িতে করে খেয়ে দেখবেন, দারুণ লাগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।